আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব পাবনায় স্টাইলে গুলিবর্ষণ অস্ত্রের মোহরা দেখলে মনে হবে হলিউড বলিউড সিনেমার দৃশ্য স্পিড বোর্ড থেকে হঠাৎ গুলিবর্ষণের পর নদীর তীরে এসে গুলিবর্ষণ ভারী ভারী অস্ত্র থেকে ফিল্মি স্টাইলে মোহরা আজ দুপুরে এমন দৃশ্য চোখে পড়েছে পাবনার ইস্যতী উপজেলার সারা ইউনিয়নের ইসলামপাড়া গ্রামে পাবনার ইস দিতে বালুমহল এবং আধিপত্য বিস্তার নিয়ে প্রকাশের দিবালোকে এমন কাণ্ডে বিরাজ করছে স্থানীয়দের মধ্য নিরাপত্তার জন্য সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে হজের ফিলিস্তিনিদের জন্য আবেগী দোয়া পবিত্র হজের খুদবা দিয়েছে মসজিদুল হারামের ইমাম সাহেব ড সালেবিন হুমায়দ এই খুদ্বায় তিনি ফিলিস্তিনের জন্য আবেগী দোয়া করেছেন এছাড়া মুসলিম উম্মার ঐক্য এবং সংহতি বজায় রাখার আহ্বান জানিয়েছেন তিনি আজ ইনসাইড দ্য হারমাইনের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে এরপর জানাব বেনগুরিয়নের ড্রোন হামলা গাজায় আগ্রাসনের প্রতিশোধ এমেনের ইসরায়েল অধিকৃত তেলা ভেবের বেনগুরিয়ন বিমানবন্দরে সফল ড্রোন হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে এমেনের সশস্ত্র বাহিনী হামলাকে তারা গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধমূলক প্রতিক্রিয়া বলে উল্লেখ করেছে এদিকে গাজার পথে গ্রেটা যা বলল ইসরায়েল বাইশ বছর বয়সী সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ রোববার ম্যাডলিন নামক একটি নৌজানে চড়ে যুদ্ধবিধ্বস্ত গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে নৌজানটি মূলত ফ্রিডম ফোর্টিলা কোয়ালিশন বা এফএফসি পরিচালিত এতে গাজার সাধারণ জনগণের জন্য জরুরি ত্রাণ সামগ্রী বহন করা হচ্ছে এবারে জানাবো দুদু এবং বুলুকে চিঠি দিয়ে সতর্ক করলো বিএনপি বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামান দুদুকে সতর্ক করে চিঠি দিয়েছে দলটি আজ কেন্দ্রীয় দপ্তর থেকে দুই নেতাকে চিঠি দেওয়া হয়েছে বিএনপির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করে জানা গেছে বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামান দুদুর সাম্প্রতিক বক্তব্যে দলের ভেতর এবং বাহিরে নানা আলোচনা সমালোচনা হচ্ছে তাদের বিতর্কিত বক্তব্যে দলটির ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে বলেও বিএনপিকে সতর্ক করেছে রাজনীতি বিশ্লেষকরা এরপরই চিঠি দিয়ে এই দুই নেতাকে সতর্ক করা হয়েছে বুলু বলেছে ডক্টর ইনুস নাকি ক্যাথলিক খ্রিস্টান ধর্মগ্রহণ করেছে আর বুলু বলেছে নির্বাচন না দিলে তারাই নির্বাচনের তারিখ ঘোষণা করবে প্রথমেই জানাব পাবনায় ফিল্মি স্টাইলে গুলিবর্ষণ অস্ত্রের মোহরা দেখলে মনে হবে কোনো হলিউড বলিউড সিনেমার দৃশ্য মাঝনদীতে স্পিড থেকে হঠাৎ গুলিবর্ষণের পর নদীর তীরে এসে গুলিবর্ষণ ভারী ভারী অস্ত্র থেকে ফিল্মী স্টাইলে মোহরা আজ দুপুরে এমন দৃশ্য চোখে পড়েছে পাবনার ঈশ্বরদী উপজেলার সারা ইউনিয়নের ইসলামপাড়া গ্রামে পাবনার ঈশ্বর দিতে বালুমহল এবং আধিপত্য বিস্তার নিয়ে প্রকাশের দিবালোকে এমন কাণ্ডে আতঙ্ক বিরাজ করছে স্থানীয়দের মধ্যে নিরাপত্তার জন্য সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে স্থানীয়রা জানায় ঈশ্বরদ্বীপ পার্শ্ববর্তী নাটোরে লালপুরে সন্ত্রাসী কাকন বাহিনী লালপুর ও ঈশ্বরদীর বালুমহল নিয়ন্ত্রণ ও আধিপত্য বাসিন্দা বালু ব্যবসায়ীদের লক্ষ্য করে এলোপাথারি বর্ষণ করে আর সকালে নদীপথে সেই স্পিড বোর্ড থেকে গুলিবর্ষণ শুরু করে তারা নদীর তীরে নেমে সে বর্ষণ করে এবং বালু ব্যবসায়ীদের অফিস ভাঙচুর ও লুটপাট করে অস্ত্রধারীদের সকলে নয়নের পরনে হাফ প্যান্ট ও মুখে কাপড় বাঁধা ছিল নদীতে মাছিদেরও মাছ ধরতে না তারা নদীতে এসে গুলি করছে। এতে নদীর পারে বাসিন্দারা চরম দিন রাতে নিচের বাড়িতে আতঙ্কের ব্যবসায়ীরা আরো বলেছেন কাকন আওয়ামী লীগ করেন আওয়ামী লীগের সময় গত ১৬ বছর সে লালপুর এলাকায় এক চিটিয়ে বালু নিয়ন্ত্রণ করতেন এখন তিনি লালপুর ও ঈশ্বরদ্য অঞ্চলে কিছু পলাতক আওয়ামী লীগ ও যুবলীগ নেতাদের নিয়ে বড় বাহিনী বানিয়ে সব নিয়ন্ত্রণ করতে যাচ্ছেন তার কাছে যেন পুলিশ কিছুই নয় এই ঘটনার পর বিকেলে সেনাবাহিনী র্যাব থানা পুলিশের সমনে যৌথ বাহিনী পরিদর্শন করেছে অভিযুক্তদের ব্যাপারে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে তারা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল নূর বলেছেন বালুমহল নিয়ে দুই দিন গুলিবর্ষণের ঘটনা ঘটল আগের ঘটনায় মামলা হয়েছে এবং তদন্ত চলছে আজকেও আবার দুষ্কৃতকারীদের মধ্যে গুলাগুলির ঘটনা ঘটেছে এই ঘটনায় আমরা যৌথ অভিযানে এসে শেষে ঘটনা কেন ঘটেছে কারা ঘটেছে আমরা বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করব হজের খুদ্বাই ফিলিস্তিনিদের জন্য আবেগী দোয়া পবিত্র হজের খুদ্বা দিয়েছে মসজিদুল হারামের ইমাম শাহ ড সালে এই খুদ্বাই তিনি ফিলিস্তিনিদের জন্য আবেগী দোয়া করেছেন এছাড়াও মুসলিম উম্মার ঐক্য এবং সংহতি বজায় রাখারও আহ্বান জানিয়েছেন আজ ইনসাইড দা হারমাইনের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে দোয়ায় শাহেখ হুমায়দ বলেছেন হে আল্লাহ তুমি পূর্ব ও পশ্চিমের মুসলমানদের সংশোধন করে দাও তাদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে দাও তাদের সম্পর্ককে আরো মজবুত করে দাও হে আল্লাহ তুমি ফিলিস্তিনের ভাই হেফাজত করো ক্ষুদাত্তদের খাবার দাও এবং আশ্রয়হীনদের আশ্রয়ের ব্যবস্থা করো তিনি আরো বলেছেন আল্লাহ তুমি ফিলিস্তিনি শত্রুদের থেকে রক্ষা করো এবং তাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করো খুদবাই তিনি আরো বলেছেন ইমানদারদের উচিত আল্লাহ পাককে ভয় করা এবং তাকা অবলম্বন করা তাকা ইমানদারদের বৈশিষ্ট্য আর শয়তান মুসলমানদের প্রকাশ্যে শত্রু মুসলমানদের উচিত পরস্পরের মধ্যে ঐক্য ও সংহ সংহতি বজায় রাখা সায়ক সালেবিন হুমায়দ আরও বলেছেন আল্লাহ তালা ইসলামকে মানব জাতির জন্য দিন হিসেবে পছন্দ করেছেন যদি তুমি তোমার শত্রুকে ক্ষমা করো তাহলে আল্লাহ তোমাকে তার বন্ধু বানিয়ে নেবেন তিনি আরও বলেছেন ইসলামের তিনটি স্তর রয়েছে এর সর্বোচ্চ হল ইহসান এছাড়াও পিতামাতার সঙ্গে সদব্যবহার নম্রতা প্রদর্শন করা এবং প্রতিশ্রুতির পূরণ করা ইসলামের অংশ লজ্জায় ইমানের একটি শাখা ডাক্তার হোমায় দ্বারও বলেছেন হজের সময় বেশি বেশি আল্লাহর জিকির করা উচিত বেশি বেশি দোয়া এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণ প্রার্থনা করা উচিত আল্লাহ আরো বলেছেন তোমরা ভালো কাজে সাহায্য করো আর মন্দ কাজ থেকে বিরত থাকো বেনকুরিয়ানের ড্রোন হামলা গাজায় আগ্রাসনের প্রতিশোধ ইয়েমেনের ইসরায়েল অধিকৃত তেলাবিবের বেনগুরিয়ন বিমানবন্দরের সফল ড্রোন হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী এ হামলাকে তারা গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধমূলক প্রতিক্রিয়া বলে উল্লেখ করেছেন ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি আজ এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে তিনি আরও বলেছেন ইসরায়েলের দখলকৃত জাফা নগরীর বেনগুরি বিমানবন্দরকে লক্ষ্য করে দুটি ইয়াফা ড্রোন ব্যবহার করে হামলা চালানো হয়েছে যা নির্ধারিত লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হেনেছে গাজায় ইসরায়েলি জনগণের উপর এই হামলা চালানো হয়েছে অবরোধ এবং আগ্রাসন বন্ধ না হলে হামলা অব্যাহত থাকবে বলে হুঁশিয়ারি দেশে এর বাহিনী তারা বলেছে গাজায় আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ পুরোপুরি তুলে না নেওয়া পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে আমাদের সামরিক অভিযান চলতেই থাকবে দখলদার ইসরায়েল দু হাজার তেইশ সালে সাত অক্টোবর গাজায় প্রতিরোধ বাহিনী আল আকশার ইস্টাম নামক আকস্মিক হামলার মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে এরপর থেকে ইসরায়েল গাজায় ধ্বংসাত্মক বিমান হামলা এবং স্থল অভিযান চালিয়ে আসছে টানা বিশ মাসের অব্যাহত আগ্রাসনে পর্যন্ত চুয়ান্ন হাজার ছয়শোর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে যাদের বেশিরভাগই নারী ও শিশু এমন প্রেক্ষাপটে আনসারুল্লাহ হুতি নেতৃত্বাধীন এমিনী সরকার খোলাখুলি ভাবে ফিলিস্তিনি জনগণের পক্ষে সমর্থন ঘোষণা করেছে একই সঙ্গে মধ্যপ্রাচ্যে মার্কিন ইসরায়েলের অবস্থানের বিরুদ্ধে সামরিক চাপ এবং হামলা চালাতে থাকে এদিকে ইসরায়েলি বা মার্কিন সূত্র এখনো হামলার সত্যতা স্বীকার বা প্রত্যাখ্যান করেনি তবে এটি সত্য হলে বেনগুরিয়ন বিমানবন্দরে হামলা একটি বড় প্রতীকী কৌশলগত চ্যালেঞ্জ বলে বিবেচিত হবে অন্যদিকে ইয়েমেনের এই ধরনের হামলা মধ্যপ্রাচ্যে ইসরায়েল বিরোধী জোটের সামরিক সক্ষমতার ইঙ্গিত বহন করে সূত্র মেহের নিউজের গাজার পথে গ্রেটা যা বলল ইসরায়েল বাইশ বছর বয়সী সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ গত রোববার ম্যাডলিন নামক একটি নৌজানে চোরে যুদ্ধবিধ্বস্ত গাজার উদ্দেশ্যে যাত্রা করেছে নৌজানটি মূলত ফ্রিডম ফোর্টিলা কোয়ালিশন পরিচালিত এতে গাজার সাধারণ নাগরিকদের জন্য জরুরি ত্রাণ সামগ্রী গ্রহণ করা হচ্ছে এদিকে গেটার গাজা অভিমুখে যাত্রার খবর ছড়িয়ে পড়ার পর ইসরায়েলের এক শীর্ষ সামরিক মুখপাত্র হুশিয়ারি জানিয়েছেন তারা গেটার এই নৌযান গাজায় পৌঁছাতে প্রস্তুত ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী মুখপাত্র জেনারেল সংবাদ দা লন্ডনকে বলেছেন এক্ষেত্রে আমরা প্রস্তুত বছরগুলোতে আমরা যে অভিজ্ঞতা অর্জন করেছি সে অনুযায়ী কাজ করব তবে ইসরায়েল কি ধরনের পদক্ষেপ নিতে পারে সে বিষয়ে তিনি বিস্তারিত বলেনি দু হাজার তেইশ সালে অক্টোবর থেকে দখলকৃত ইসরায়েলে আগ্রাসনের রীতিমতো ধ্বংসস্তপ এবং মৃত্যুপুরীতে পরিণত হওয়ার বা গাজা উপত্যকার উপর টানা নব্বই দিনের বেশি সময় ধরে অবরোধ চালিয়ে আসছে মূলত দু সাল থেকে অঞ্চলটি স্থল জল ও আকাশ পথে অবরুদ্ধ দু সালে অক্টোবর থেকে চলা ইসরায়েলি আগ্রাসনে গাজায় পর্যন্ত চুয়ান্ন হাজার জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে এরপরও টানা তিন মাস অবরোধে পুরো গাজা উপত্যকা এখন দুর্ভিক্ষের কবলে পড়েছে অবস্থায় আর বসে থাকতে পারেনি সুইডিশ জলবায়ু কর্মী ২২ বছর বয়সী তরুণী গ্রেটা নি গৃহ গাজাবাসীর জন্য পানি পথেই ছুটেছেন ত্রাণ নিয়ে আর ত্রাণবাহী নৌজানে রয়েছে দুধ প্রোটিন বার শিশু খাদ্য ডায়পার আটা চাল চিনি পানি পরিশোধন যন্ত্র স্বাস্থ্য বিষয়ক সামগ্রী ও চিকিৎসা সরঞ্জাম এই যাত্রায় গ্রেটা থুনবার্গ ছাড়াও আরও আছেন বারো জন আন্তর্জাতিক শান্তিকর্মী যাদের মধ্যে গেমস অব থমস অভিনেতা লিয়াম কার্নিংহামও রয়েছেন এই ফুলটিরা মিশনকে তারা বলছে ইসরায়েলের অবৈধ অবরোধ যুদ্ধ অপরাধের বিরুদ্ধে অহিংস ও সরাসরি প্রতিরোধ